তার কথা যার মনে রাখার কথা সেই আমাকে জিজ্ঞাসা করছে আমার ছেলে কোথায়।
মা তুমি না।
থাক, মায়ের কাছে আর লজ্জা পেতে হবে না। আমার পাগল ছেলে এক্ষুনি এলো বলে, কিন্তু সে আসার খবরটা আগে শুনি।
আরে আমি বলছি মাসি, আমি বলছি, আমার বন্ধু দীর্ঘদিনের স্বপ্ন আজ সফল হতে চলেছে।
স্বপ্ন সফল হতে চলেছে?
হ্যাঁ মা।
আমি তো কিছু বুঝতে পারছি না।
ও মা শোনো মা শোনো, ওই যে মিলন মেলার সেই জমিটা নিয়ে যেমন করে লড়াই করছিল, সেই লড়াইতে সে তোমার ছেলের স্বপ্ন সার্থক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাই তাই নাকি?
হ্যাঁ
আমি তো জানতাম আমার পাগল ছেলের স্বপ্ন পূরণ যদি কেউ করতে পারে সেটা একমাত্র তুই।
মা,
হ্যাঁ গো মাসি, আমার বন্ধু কাজটা শুরু করেছিল আর এই মেম সাহেবের জন্য আজ সফল হয়েছে।
আরে আমি জানি জানি, আমার মাই একমাত্র স্বপ্ন পূরণ করতে পারে।
মা
কিন্তু বলছিলাম কি মাসিমা, যে এই বন্যশিকারীর লড়াইয়ের সঙ্গে আমার বন্ধু তুফানের লড়াইটাকেও কিন্তু একটা গুরুত্ব দিতে হবে।
তাহলেই বা আমার দিদিমণি যদি না পারতো আর এই মন্ত্রী মশাইয়ের সাথে যদি না কথা বলতো, তাহলে কি এটা সম্ভব হতো?
হয়েছে হয়েছে, অনেক হয়েছে, আর আর এত পাকামি করতে হবে না।
হ্যাঁ, সাথী তো ভুল কিছু বলেনি বন্যশিকারি। হ্যাঁ, বলছিলাম কি মাসিমা, যে আর দেরি করবেন না, আপনার ছেলের বিয়েটা এবার দিয়ে দিন।
হ্যাঁ বলো বাবা।
আপনার হবি গোত্রবতী যে আর অপেক্ষা করতে পারছে না।
অমর ভালো লাগে না বলে দিচ্ছি।
বাবা দিদিমণি, তুমি তো দেখছি ওই গুন্ডা ছেলেটাকে এখন থেকে চোখে আড়াচ্ছ।
এই সাথী, মার খাবে কিন্তু।
মিটিং মিটিং। হ্যাঁ, একেই বলে কারো পৌষ মাস তো কারো সর্বনাশ।
কি কিসের সর্বনাশ? কি বলছো মলয়দা?
মুখের কথাই না ম্যাডাম, মুখের কথাই না, কাজে বোঝাবেন ম্যাডাম, কাজে।
কাজে? কি কাজের কথা বলছো মলয়দা?
আরে আমি আমি তোমাদের এই আনন্দ মুখর মুহূর্তটাকে নিরানন্দে পরিণত করতে এসেছি। আজ আজ আমার হাতে খুন হবে তোমাদের প্রিয় পাত্র মিস্টার তুফান।
কি বলছিস তুই?
হ্যাঁ হ্যাঁ মলয়দা বলো, কারণটা কি? কি কারণে তুমি খুন করতে চাইছো? কারণটা বলো, চুপ করে আছো কেন?
কারণটা আমি বলছি, আমার গর্ভে তুফানদার অবৈধ সন্তান।
ও মা, মা জানো তো, জানো তো আজ আমাদের না খুব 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 সুন্দর খুশির দিন, খুশির দিন। আমরা যে হসপিটাল করা কাজটাতে হাত দিয়েছিলাম না, সেই কাজটা আমাদের প্রায় সাকসেস হয়ে গেছে। আর এই কাজের জন্য জানো তো, এই কাজের জন্য তো আমাদের ফাগুন বউ খুব সাহায্য করেছে। ও ফাগুন বউ, কি হলো? সবাই চুপচাপ এটা ওটা দাঁড়িয়ে বসে। ফাগুন বউ, ও ফাগুন বউ, কি হয়েছে গো ফাগুন বউ? তোমরা কথা বলছো না কেন? ও ফাগুন বউ, আমি একটা এত সুন্দর খবর দিলাম, তোমরা কেউ কিছু বলছো না কেন? ও ফাগুন বউ, তুমি কিছু বলো না গো ফাগুন বউ। হ্যাঁ,
তুফান,
হ্যাঁ
তুফান, তুমি তুমি আমার নামটা ধরে ডাকার অধিকারটা হারিয়েছো।
কেন
তুমি তুমি ওই নাম ধরে আমাকে কখনো ডাকবে না, কারণ কারণ তোমার মতন একটা বাজে নোংরা লম্পট দুশ্চরিত্র লোকের মুখ থেকে ওই নামটা শুনতে আমার জাস্ট ঘেন্না করে, ঘেন্না।
কেন আমি কি এমন কাজ করলাম? আমি আমি কেন আমি নিচ হয়ে গেলাম? কেন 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 আমি?
ছি ছি তুফানদা, ছি।
হ্যাঁ
তোমার মতো তোমার মতো একটা লোকের কাছ থেকে এরকম নোংরা কাজ আমরা কখনোই আশা করিনি। তুফানদা, তুফানদা, তোমাকে যে দাদার আসনে বসিয়েছিলাম, ভগবানের মতো দেখেছিলাম, আজ আজ তুমি কোথায় নেমে এসেছো? ছি ছি
সত্যি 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 বন্ধু, তোর আদর্শে আমি এতদিন বড় হয়েছিলাম, কিন্তু আজ নিজের প্রতি নিজের ঘৃণা হচ্ছে।
কেন রে?
তুই যে এমন একটা কাজ করতে পারিস এটা আমি কোনোদিন ভাবতে পারি না। ছি ছি তুফান, ছি ছি।
শুনে যা, শুনে যা, শুনে যা, কে কেউ কিছু কথা বলছে না, কিছু কি হয়েছে?
কেউ কেউ শুনবে না তোর কথা, কেউ শুনবে না। জানিস, স্বার্থের দুনিয়ায় একদম সৎ কপালের কি জোটে জানিস?
হ্যাঁ
ধিক্কার, তিরস্কার। তবে তবে তুই চিন্তা করিস না বন্ধু, আমি আমি তোর সঙ্গে ছিলাম, আছি, থাকবো রে, থাকবো।
আমি আমি হ্যাঁ আমি শোন শোন শোন, আমি আমি শুনে যা রে ভাই, শুনে যা। আরে বলে যা, বলে যা না, বলে যা রে ভাই, বলে যা। এ এ পিয়া, এ পিয়া, পিয়া, এ পিয়া, এ তোরা কেউ কথা বলছিস না কেন? কি হয়েছে, কি হয়েছে বলবি তো আমাকে?
আমার গর্ভে তোমার সন্তান।
না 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 না, এ হতে পারে না, এ হতে পারে না। এ পিয়া, এ পিয়া, কেন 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 তুই আমার এত বড় ক্ষতি করছিস? এ পিয়া, আমি তোর কি ক্ষতি করেছি? ও ও তুই আমাকে ঘর বাঁধার স্বপ্ন দেখছিলিস, আর আমি তো সেই সেই স্বপ্নে সাই দিনি বলে তুই জীবনটাকে এইভাবে আমার নষ্ট করে দিলি রে পিয়া। এ পিয়া, এ পিয়া, পিয়া কেন করলি রে পিয়া, কেন করলি, কেন?
আমিও তোকে বলছি তোমার, আমার মেয়ের সম্মানের দাম আমি তোর কাছ থেকে কড়াই ঘন্টায় আদায় করে তবেই ছাড়বো।
হ্যাঁ
চলে আয় প্রিয়া।
না না, ও ও মা, তুমি চুপ করে দাঁড়িয়ে আছো কেন? তুমি তো তুমি তো পিয়ার কথা বিশ্বাস করনি। বলো না মা, বলো না, বলো না, তুমি বলো, তুমি পিয়ার কথা বিশ্বাস করনি? ও মা, হ্যাঁ হ্যাঁ,
আমার মনে হচ্ছে, আমার মনে হচ্ছে জন্মের সাথে সাথেই আমি তোকে গলা টিপে মেরে ফেলিনি কেন?
বাহ, চমৎকার, চমৎকার ভগবান, চমৎকার তোমার ললাট লিখন, চমৎকার।
মা, ও মা, শুনে যাও, শুনে যাও, শুনে যাও মা, শুনে যাও মা। ফাগুন বউ, ও ফাগুন বউ, আমার মা আমাকে অবিশ্বাস করে চলে গেল জানো তো ফাগুন বউ। ফাগুন বউ, তুমি যদি বিশ্বাস না করো তাহলে আমি কি নিয়ে বাঁচবো গো ফাগুন বউ? হ্যাঁ তুমি তো, হ্যাঁ
তুমি তুমি তো আমার আশা ভরসা ভালোবাসার যে ছোট্ট ঘরটা বেঁধেছিলাম সেটাকে তুমি একেবারে শেষ করে দিলে তুফান।
ফাগুন বউ,
কেন কেন তুমি আমার জীবনটাকে নিয়ে এমন করে ছিনিমিনি খেললে? উত্তর দাও, উত্তর দাও।
না না তুমি বুঝতে পারছো না গো ফাগুন বউ, কেন বুঝতে পারছো না? আমি একটা গভীর চক্রান্তের শিকার হয়েছি গো ফাগুন বউ, একটা গভীর চক্রান্তের শিকার।
না
না, যা বোঝার আমার বোঝা হয়ে গেছে মিস্টার তুফান।
তাই তাই আজ
এইখানে তোমার আমার সম্পর্কটাকে আমি শেষ করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি, আমি জানি তুমি আমার কপালে নেই গো ফাগুন বউ, কিন্তু কিন্তু আমার ভালোবাসায় কোনো পাপ ছিল না। তুমি না তুমি না বিশ্বাস করলেও বিশ্বাস করবে ওই সর্বশক্তিমান ঈশ্বর, ওই ঈশ্বর জানে আমি তোমাকে কত ভালোবাসি। কিন্তু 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 তুমি কি জানো ফাগুন বউ, আমি আমি বাউন হয়ে আকাশের চাঁদ করতে গিয়েছিলাম।
কিন্তু তুফান, তুফান, ওই বিশ্বাসটা যে আজ আমার কাছে কোনো দাম নেই তুফান।
হ্যাঁ হ্যাঁ তা আমি জানি, তুমি আমার কপালে নেই গো ফাগুন বউ, তুমি আমার কপালে নেই। এই এই জানো, এই জানো ফাগুন বউ, আমি আমি না আমার বাবাকে কখনো জন্মে দেখিনি, চোখে দেখিনি। আমার একমাত্র সম্বল ওই মা। সেই মা আমাকে অবিশ্বাস করে চলে গেল। আর তুমি তুমি যদি আমাকে অবিশ্বাস করো তাহলে তাহলে আমি কি নিয়ে বাঁচবো ফাগুন বউ? ও ফাগুন বউ, ফাগুন বউ, তুমি তুমি আমাকে ছেড়ে চলে যেও না ফাগুন বউ, তুমি আমাকে ছেড়ে চলে যেও না গো ফাগুন বউ।
ছি! আমি আমি তোমার ভালোবাসাকে মানি না।
ফাগুন
তোমার মতন একটা লম্পট চরিত্রহীনের ভালোবাসাকে আমি মানি না। আমি ঘেন্না করি, আমি তোমাকে ঘেন্না করি। ছি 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 তুফান।
না না ফাগুন বউ, যেও না, যেও না, যেও না ফাগুন বউ।
যেও না, যেও না, যেও না গো ফাগুন বউ, তুমি চলে গেলে আমি কি খেয়ে বাঁচবো? আমার জীবনটাকে এইভাবে থমকে দিও না গো, এইভাবে আমার জীবনটাকে থমকে দিও না ফাগুন বউ, এইভাবে তুমি আমার জীবনটাকে থমকে দিও না। যখন সময় থমকে দাঁড়ায়, যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়, খুঁজে নিয়ে মন নির্জন কি আর করে তখন? স্বপ্ন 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 দেখে, স্বপ্ন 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 দেখে মন। যখন আমার গানের পাখি শুধু আমাকে দিয়ে পাখি, যখন আমার গানের পাখি শুধু আমাকে দিয়ে পাখি, সোনার শিকলে ধরা দিয়ে গিয়ে আপন সোনা লুকিয়ে, তখন সে ঘরে ফিরে না সে পাখি, তখন সে ঘরে ফিরে না সে পাখি, নিষ্পরর হয়ে শত টাকা ডাকি খুঁজে নিয়ে মন কি আর করে তখন? স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 ফাগুন ফাগুন।
কি হয়ে গেল? আমি আমি তো এটা চাইনি, আমি তো মনে প্রাণে আমি তুফানকে ভালোবেসেছিলাম। তাহলে কেন ঠাকুর, কেন তুমি আজ আমার সাথে এমন খেলা খেললে? আমি তোমার মন প্রাণ দিয়ে আমি তুফানকে ভালোবাসতে চেয়েছিলাম, তাহলে কেন, তাহলে কেন এমন হলো ঠাকুর? কেন কেন কেন?
আমি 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 আর আমি জানতে চাই, আর কতদিন আর কতদিন ওই হাফ হাত করে ছেলে তুফানের সঙ্গে সঙ্গে নিয়ে একেবারে শেষ করে দিতে চাইছি।
কিন্তু কিন্তু ড্যাডি, তা তো আমি চাইনি ড্যাডি। ভাগ্যটা যে আমার খুব খারাপ ড্যাডি।
আমি আমি যতখানি ভালোবাসা করবো আমার কপালে যে ততখানি শুধু খারাপই হবে ড্যাডি। এখানে হচ্ছে শুধু স্বার্থপরতা ড্যাডি।
কখনো কখনো পরিবারের সুখের জন্য নিজের মূল্যবান স্বপ্নটাকে ভেঙে ফেলতে হয় মনীষিকা।
ড্যাডি,
তাই ওইসব পুরনো স্মৃতি মনে রেখে কি লাভ?
ড্যাডি মনে রাখা ভুলে যাওয়া মাঝে মাঝে সহজ কাজ হয় না ড্যাডি।
কিন্তু কিন্তু আমি তোকে হেরে যেতে দেবো না মনীষিকা। তাই তো এই চরিত্রহীন তুফানের মুখে অপমানের জুতো মারার জন্য তোকে এই অগ্নিশ্বরকে বিয়ে করতে হবে।
না ড্যাডি, না, এই যে সম্ভব নয় ড্যাডি, আমার পক্ষে সম্ভব নয়
আমি আমি ওসব বুঝতে চাই না। তাই সব কষ্ট ভুলে গিয়ে ওই তুফানের মুখে অপমানের জুতো মারার জন্য ওই অগ্নিশ্বর চ্যাটার্জিকে তোকে বিয়ে করতে হবে।
ড্যাডি। আমি ভাবতে পারছি না ড্যাডি যে তুমি কেন তুমি কেন বারবার শুধু অগ্নিশ্বরকে বিয়ে করার কথা বলছো ড্যাডি, কেন?
চুপ! আরে দেয়ালেরও কান আছে, তাই চাপ দেওয়ার কথাটা আসল ব্যাপারটা তুমি চুপচাপ জেনে নাও যে পাপ তার বাপকেও ছাড়ে না।
পাপ? তুমি কোন পাপের কথা বলছো?
কেন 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 তোমার ডেডি বীরেশ ব্যানার্জি বহু পুরনো পাপের সাক্ষ্য মিলিয়েছে।
কার পাপের কথা বলছো অগ্নিশ্বর? কি বলছো কি তুমি? আমি জানতে চাই, আমি সব জানতে চাই। বলো অগ্নিশ্বর, বলো আমার ড্যাডি কি পাপ কাজ করেছে, তুমি বলো, তুমি কি জানো, বলো, উত্তর দাও।
অসম্ভব! পূর্ব শর্ত মতো তুমি এই কথা কাউকে বলতে পারবে না অগ্নিশ্বর। আমার আবেগটাকে বোঝার তুমি চেষ্টা করো।
আরে তার বিবেকটা ঠিক নেই, তার আবেগ বুঝে কি লাভ মশাই?
ঠিক বলেছো অগ্নিশ্বর, তুমি একদম ঠিক কথা বলেছো। বিবেক হলো সব থেকে বড় আদালত। তাই তাই সত্যিকারের মানুষ হয়ে থাকলে তুমি বলো, তুমি বলো, তুমি কি কি জানো আমার ড্যাডির সঙ্গে, তুমি সবকিছু আমাকে খুলে বলো, আমি জানতে চাই।
আরে হ্যাঁ, তুমি তুমি একদম একদম ঠিক কথা বলেছো। কারণ মুরগির ডিম ফেটে যদি বাচ্চা হয় তাহলে মুরগিরই বাচ্চা হয়, কিন্তু মানুষের পেট থেকে বাচ্চা বেরোলে সে শালা বাচ্চা হয় না মানুষ। হ্যাঁ, তাকে মানুষ করতে হয়। তাই আমি এখন মানুষের কাজটা করে ফেলি।
অগ্নিশ্বর,
অগ্নিশ্বর, তুমি কি আমাকে আমার আবেগটাকে বোঝার চেষ্টা করতে পারছো না?
হ্যাঁ, রণে বনে জঙ্গলে নয়, যার বাড়ির মধ্যে পদপিষ্ট হয়ে মারা গেল কত পুণ্যার্থী দল, সেখানে মানুষকে বিশ্বাস।
আ অগ্নিশ্বর, এত কথার কোনো দরকার নেই, তুমি আসল কথাগুলো আমাকে বলো।
আমার কথার কিছু নকল হয় না মনীষা। তাহলে শোনো, আরে শোনো, আসল কথা শোনো। হ্যাঁ, আজ থেকে আজ থেকে বহু বছর আগে তোমার ড্যাডি শ্রীযুক্ত বীরেশ ব্যানার্জি এই জীবনপুর গায়ে জমি দখলের জন্য একদম মরিয়া হয়ে উঠেছিল। হ্যাঁ, আর এই অপকর্মের বিরুদ্ধে যে যে প্রতিবাদের গ্রামের মানুষ ফেটে উঠছিল, সেই ঈশ্বর বিশ্বাসকে বিনা দোষে জেল খাটায় এই বীরেশ বাবু।
ড্যাডি, এত বড় এত বড় অপরাধ করে তুমি তুমি ধামা চাপা দিয়ে রেখেছো ড্যাডি। ছি ড্যাডি, ছি।
হ্যাঁ, আমি আজ নিজের বেকার স্বীকার করছি। জেল থেকে বেরিয়ে আসার পর আমার ভাড়াটে গুন্ডা দল ও ঈশ্বর বিশ্বাসকে এমন ভাবে প্রাণ মাথায় আঘাত করেছে ও প্রাণী বাঁচল চিরতরে পাগল হয়ে যায়।
কি বললে?
শুধু তাই নয়, এই দাঁড়াও দাঁড়াও, শুধু তাই নয় তাই নয়, এই ভাই এটার প্রতিবাদ ওনার ভাই, নিজের ভাই করেছিল, তার জন্য রাগের মাথায় এমন চড় মারে যে হসপিটাল নিয়ে যাওয়ার পথে তার মৃত্যু হয়।
ড্যাডি, তুমি কি বললে? ড্যাডি, এসব আমি কি শুনছি ড্যাডি?
হ্যাঁ হ্যাঁ তুই বিশ্বাস কর বনিশিখা, আমি ওকে মারতে চাইনি, কিন্তু কিভাবে যে কি হয়ে গেল সেটা আমি বুঝতেই পারলাম না।
তুমি তুমি একটা খুনের আসামি ড্যাডি। নিজের ভাইকে যে মেরে ফেলতে পারে সে আমার ড্যাডি। আমার ভাবতে লজ্জা করছে। ছি ড্যাডি, ছি।
হ্যাঁ হ্যাঁ রে, তোর কথা আমি মানছি, কিন্তু কিন্তু সেই দিনে সেই সেই দৃশ্য সেই দৃশ্যের মিশর এই অগ্নিশ্বর চ্যাটার্জি বাকি আর কেউ জানে না। ও যদি ও যদি আমার থানা লোকাল থানায় আমার বিরুদ্ধে পড়ে তাহলে আমার জেল হয়ে যাবে।
এই জীবনে যদি আমি বন্নি শেখাকে না পাই তাহলে আমি কিন্তু পুলিশের কাছে সব খবর দিয়ে বলে দেবো।
এসব তুমি কি বলছো অগ্নিশ্বর? এসব তুমি কি কথা বলছো? এখন এখন আমার কি করা উচিত ঠাকুর? তুমি আমাকে বলে দাও না ঠাকুর, তুমি বলে দাও না।
আরে আরে বলিস না, তোর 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 একটা ডিসিশনের উপর নির্ভর করছে তোর ড্যাডির ভবিষ্যৎ। তুই কি চাস তোর ড্যাডির জেল হোক?
শোনো, এই মুহূর্তে না, এই মুহূর্তে তোমার ড্যাডির কাছে আজ থেকে বেশি জানতে যাও না। সময় হলে আমি তোমাকে সব কথা খুলে বলবো। শুধু এইটুকু জেনে রাখো, তুমি তুমি যদি আমাকে বিয়ে করতে রাজি না হও তাহলে তোমার ড্যাডির জীবনটা হয়ে উঠবে জেলখানা, আর তোমার ওই পীড়িতের নাগর তুফানের লাশটা ভেসে উঠবে ওই নদীর জলে।
এখন আমি কি করবো ঠাকুর? এখন আমার কি করা উচিত? আমি আমি যে একটা কঠিন অগ্নি পরীক্ষার মাঝখানে পড়ে গেলাম।
বনিশিখা, বনিশিখা, একটা ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে।
ড্যাডি, ড্যাডি কি ঘটতে পারে? ড্যাডি তুমি বলো না কি ঘটতে পারে?
তুই যদি হ্যাঁ তুই যদি এই বিয়ের ব্যাপারে রাজি না হোস তাহলে অগ্নিশ্বর এই কয়েকদিনের মধ্যে আমার বিরুদ্ধে লোকাল থানায় ডায়েরি করতে পারে।
ড্যাডি,
তোর তোর একটা হায়ার উপর নির্ভর করছে আমার ভবিষ্যতে। তুই কি চাস তোর ড্যাডি জেল খাটুক?
ড্যাডি না ড্যাডি না, আমি কি কখনো তা চাইতে পারি ড্যাডি?
সমাজে এই সমাজে সবাই যখন তোর ড্যাডির দিকে আঙুল তুলে কথা বলবে তখন কি তোর ভালো লাগবে না?
না, কোন মেয়ে কি পারে তার বাবা, তার বাবার নামে জঘন্য কথা শুনতে কোনো মেয়ে কি পারে?
তাহলে তাহলে কোন লাভের আশায় তুই এতক্ষণ রাজি হচ্ছিস না কেন?
রাজি, রাজি, হ্যাঁ বাবা, হ্যাঁ আমি রাজি হতে পারি, তবে তবে একটা শর্তে রে বাবা, তবে একটা শর্তে।
শর্ত বল, বল তোর কোন সব শর্ত?
মানতে আমি রাজি আছি বল।
তুমি আমায় কথা দাও ড্যাডি, যে তুমি তোমার মহাভুলের প্রায়শ্চিত্ত করবে। দাও কথা দাও।
আমি কথা দিলাম, আমি আমার মহাভুলের প্রায়শ্চিত্ত করবো। আর এরপর আমার মেয়ের কথা শুনে আমি নতুন আলোর জগতে ফিরবো। এই চরিত্র যত কলঙ্ক আছে মুছে মুছে পরিষ্কার করে দেবো।
আমিও তোমায় কথা দিচ্ছি ড্যাডি, তোমার সুখের জন্য আমি আমি অগ্নিশ্বরকে বিয়ে করতে রাজি, রাজি।
ওরে খোকা, তুই শুধু তোর মায়ের মনের মুখের কথাটাই শুনলি, কিন্তু মনের ব্যথাটা তুই বুঝলি না বাবা। কোনো মা কি তার গর্ভের সন্তানকে ছেড়ে বেঁচে থাকতে পারে? ফিরে আয় ওরে তুফান, তুই আমার বুকে ফিরে আয়, আমার কোলে ফিরে আয় বাবা, আমার কোলে ফিরে আয়।
ফিরবে না, ফিরবে না, সে কখনো ফিরবে না। নিজের সন্তানকে একটু বিশ্বাস করতে শিখতে হয় কল্যাণী।
এসব কি বলছো তুমি?
বলছি, জন্ম দিলেই যেমন বাবা হওয়া যায়, জন্ম দিলেই যেমন মা হওয়া যায় না, এই কর্তব্য পালনে বাবা হওয়া যায় না কল্যাণী।
কি এতদিন
একটু বিশ্বাস করতে শিখতে হয়।
এতদিন পর তুমি আমার নাম ধরে ডাকলে, তাহলে আমার কথা, আমার খোকার কথা সব তোমার মনে পড়েছে?
কেন মনে পড়বে না কল্যাণী? এক অনিবার্য কারণ হয়তো আমি যোগ্য বাবা বা যোগ্য স্বামী হতে পারিনি, তাই বলে তো আমি তোমাদের কোনো দিনের জন্য ভুলে যাইনি।
তাহলে কেন এত বছর ধরে তুমি এই সংসারে থাকোনি? কেন তুমি পথে পথে ভিখারির মতো ঘুরে বেরিয়েছো? কেন কেন তুমি নিজে কষ্ট পেয়ে আমাকে দুঃখ দিয়েছো?
আমি যদি পথে পথে পাগল সেজে না ঘুরে বেড়াতাম, তাহলে যে শয়তানটা আমার জীবনটাকে জেলখানা বানিয়েছিল, সেই শয়তানটা যে আমাদের ছেলেটাকে একেবারে শেষ করে দিতে।
চুপ করো, চুপ করো, আমি আর সহ্য করতে পারছি না।
আজকে তোমাকে সহ্য করতে হবে কল্যাণী। আমার জীবনে যে আমি পঁচিশটা বছর বিসর্জন দিয়েছি, কেন জানো?
কেন?
যেন আমাদের ছেলেটা প্রাণে বেঁচে থাকতে পারে, তাই তো আমি কোনোদিন ওকে কাছে স্নেহের পরশ দিতে পারিনি, কোনোদিনও আমি কাছে গিয়ে বলতে পারিনি এই ঈশ্বরচন্দ্র বিশ্বাস তার জন্মদাতা বাবা।
কি বললেন, কি বললেন ঈশ্বরচন্দ্র বিশ্বাস ওরফে মিস্টার চৌকিদার? বাবা, বাবা শব্দের মানে জানেন? বাবা মানে হচ্ছে দুটো ছোট্ট শব্দ। বাবা মানে, বাবা মানে আশ্রয়, বাবা মানে মাথার উপর খোলা আকাশ, বাবা মানে বটবৃক্ষের ছায়া, হৃৎপিণ্ডের স্পন্দন।
আমি সব বুঝি, কিন্তু আমি তো সাধ করে তোকে কষ্ট দিতে চাইনি।
তবু তো তবু তো আমাকে সেই কষ্টগুলো করে বুকে বয়ে নিয়ে বেড়াতে হয়েছে। আমি যখন নিশীথ রাতে চোখে রাতে রাতে কাঁদতাম, কই কেউ তো আমার চোখের জল হাত দিয়ে মুছিয়ে দিয়ে আলতো করে মুছে দেয়নি। আপনার তো জানা উচিত ছিল, মাঝিহীন নৌকা যেমন সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় না, তেমনি বাবা না থাকলে এই সংসারটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া কত প্রয়োজন।
ওরে তুফান,
যার বাবা নেই তাই সে জানে বাবা যে তার জীবনে কত প্রয়োজন।
তুফান, আমি তোকে বলছি বাবা, আমি তোকে বলছি, তুই তোর বাবাকে ভুল বুঝিস না। এর পেছনে যে একটা বিরাট কারণ আছে।
না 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 মা, তুমি কোনো কথা বলবে না, মা তুমি কোনো কথা বলবে না। যে মানুষটা সধবা সেজে বিধবা সেজে থাকতে হয়, সেই যে মানুষটা অবতার জন্য তোমাকে এই দেশে হয়েছে, আমি হয়েছি পিতৃ পরিচয়, তাই তাই ওই লোকটাকে আমি কিছুতেই ক্ষমা করতে পারবো না।
তুই আমাকে অমানুষ ভাবার আগে তুই আমার কথাগুলো শোন তুফান।
কি শোনাবেন, কি শোনাবেন আপনি, কি শোনাবেন? কিন্তু আমি যখন আমি যখন ওই লোকের ছেলেরা লোকের ছেলেরা আঙুল ধরে ধরে বাবার আঙুল ধরে ধরে এই ধারে ওধারে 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 বাবার আঙুল ধরে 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 তারা ঘুরে বেড়াতো, আমি আমি কি করেছি জানেন? আমি কি করেছি? আমি তোকে কেঁদেছি। ছেলেরা যখন পুজো পার্বণে নতুন নতুন জামা প্যান্ট পরে তারা তারা বাবার হাত ধরে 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 পূজার মণ্ডপে গেছে, আমি আমি তখন কি করেছি জানেন? আমি আমি আড়ালে থেকে বাবার জন্য কত কেঁদেছি।
তুফান,
হ্যাঁ মা, হ্যাঁ,
ওরে তুফান,
যে মানুষটার অবক্ষেপের জন্য আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, আর সে মানুষটাকে মানুষ নামের যোগ্য।
তুই আমাকে অমানুষ ভাবার আগে আমার কথাগুলো একটু শোন তুফান।
কি শোনাবেন? কি এমন কারণ থাকতে পারে যে কারণের জন্য আপনি শুধু আমাদের এই সংসারটাকে জ্বালিয়ে পড়েছে তাই না, আমার এই যৌবন, আমার এই শৈশব জীবনটাকে গলা টিপে খুন করেছেন, খুন।
ওরে তুফান, সেই চক্রান্তের কথা শুনলে তোর সব অভিমান দূর হয়ে যাবে বাবা।
হ্যাঁ,
সেই লোকটা, সেই লোকটা তোর বাবা জেল থেকে ছাড়া পাবার পর গুন্ডা লাগিয়ে তোর বাবাকে মেরে ফেলতে চেয়েছিল।
মা,
হ্যাঁ,
তোর মা ঠিকই বলেছে রে তুফান, কোন ভাগ্যক্রমে আমি বেঁচে গেছিলাম, তাই তো আমি পাগল সেজে ঘুরে বেড়িয়েছিলাম।
হ্যাঁ,
কিন্তু কেন জানিস?
না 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 না, হ্যাঁ, কোনো কিন্তু নয়, কোনো কিন্তু নয়। তোমার তোমার জীবনে যা হওয়ার আমার জীবনে হয়ে গেছে। সেই শয়তানটা এখনো বেঁচে আছে, তার কোনো শাস্তি হয়নি। বলো বাবা, বলো বলো বলো, সে কে শয়তান?
আমি তোকে সব বলবো রে খোকা, তার আগে তার আগে তুই তুই একটিবার আমায় বাবা বলে ডাক, শুধু একটিবার বাবা বলে ডাক খোকা।
বাবা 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 হলো সকল গল্পের এক নায়ক।
তুফান, তুই কিন্তু তোর মায়ের অভিনয়টা কোনোদিন ধরতে পারিসনি।
হ্যাঁ
ওরে, আমি এই বিধবার সাজে সেজে থাকলেও আমি তোকে রোজ লুকিয়ে লুকিয়ে সিঁথিতে সিঁদুর পরেছি। একেই বলে মায়ের মহিমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক কথাই বলেছো মা, তুমি ঠিক কথাই বলেছো। বাবা বাবা, তুমি এবারে তোমার কথা রাখো। বলো বলো, কে সেই শয়তান? তুমি বলো, আমাকে বলো, কে সেই কালপিট?
আমি তোকে সব বলবো রে তুফান, তার আগে তুই আমায় কথা দে, আমি না বলা পর্যন্ত তুই শয়তানের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করবি না।
হ্যাঁ হ্যাঁ, বেশ, তোমার অনুমতি ছাড়া আমি তার কোনো ক্ষতি করবো না। বলো বাবা, বলো সেই শয়তানের নাম বলো।
তাহলে শোন তুফান, সেই শয়তান, সেই কুচুকরির নাম ওই অগ্নিশ্বর চ্যাটার্জি।
হ্যাঁ, যার জন্য আমার ভালোবাসাটা ছিনিয়ে নিয়েছে, যার জন্য আমাদের জীবনটা করে দিয়েছে সরকার, যার জন্য আমাদের সংসারটা জেলে পুড়ে ছারখার হয়ে গেছে। আমি ছাড়বো না, আমি বদলা নেবো, বদলা, চরম বদলা, চরম।
নেবার আগে
হ্যাঁ,
এই নাও, ধরো বিয়ের কার্ড।
বিয়ে কার বিয়ে?
কে আবার? অন্বেষিকা ব্যানার্জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মাত্র সাত দিন পর ওই অগ্নিশ্বর চ্যাটার্জির সাথে বন্যশিখা ব্যানার্জির বিয়ে হতে চলেছে। মাত্র সাত দিন পর।
বিয়ে, ফাগুন বউয়ের বিয়ে, ফাগুন বউ, ফাগুন বউয়ের বিয়ে, না না।
তুফান, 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 আমি যে তোমাকে ভীষণ ভালোবাসি তুফান, আমি যে তোমাকে ভীষণ ভালোবাসি, আমি যে তোমাকে ছাড়া বাঁচতে পারবো না তুফান, আমি যে তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
ফাগুন বউ, ফাগুন।